বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, যে যেখানে বসে আমার আলোচনা শুনছেন বা দেখছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকেও যথারীতি হাজির হয়েছি আপনাদের সামনে হাঙ্গেরি নিয়ে নতুন কিছু তথ্য নিয়ে। সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে হাঙ্গেরি যাওয়ার একটা হিড়িক পড়েছে এবং হাঙ্গেরির যে জব মার্কেট সেটি ধরার জন্য চেষ্টা করছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ আফ্রিকার অনেক দেশ। তো এই দৌড়ে বাঙালিরাও খুব একটা পিছিয়ে নেই। যারা জেনুইন ওয়ার্ক পারমিট পাচ্ছেন তারা সুযোগ পাচ্ছেন হাঙ্গেরির ভিসা, আর যারা জাল ওয়ার্ক পারমিট পাচ্ছেন তাদের কপালে তো দুঃখ রয়েই গেল। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে হাঙ্গেরিতে আমরা আর বেশি দিন হয়তোবা ফাইল জমা নিতে পারবো না, কারণ হাঙ্গেরির যে কোটা সেটি খুব দ্রুতই শেষ হয়ে আসছে এবং এর কোটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা আর হাঙ্গেরির জন্য আবেদন জমা দিতে পারবো না। সুতরাং আপনারা যারা এখনও চিন্তাভাবনার মধ্যে আছেন, আমার মনে হয় আপনাদেরকে হাঙ্গেরির ফাইল জমা দেওয়া উচিত খুব দ্রুত। দর্শক, হাঙ্গেরিতে কী ধরনের কাজ রয়েছে চলুন দেখে আসি এর উপর একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের সমৃদ্ধ দেশ হাঙ্গেরির বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যারহাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। হাঙ্গেরিতে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নামকরা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যারহাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও হাঙ্গেরির বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। জরুরি ভিত্তিতে হাঙ্গেরির কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
আমরা দেখলাম হাঙ্গেরিতে কী ধরনের কাজ রয়েছে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
হাঙ্গেরিতে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন 1000 থেকে 7000 ইউরো। 5 দিন কাজ, 2 দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী 11 মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। 18 থেকে 55 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন হাঙ্গেরিতে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে কারা যেতে পারবে, কি যোগ্যতা থাকা প্রয়োজন, এই বিষয়ে রয়েছে আরেকটি ভিডিও প্রতিবেদন, চলুন দেখে আসি।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে 3 মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশি নাগরিক 20 থেকে 45 বছর বয়সী যে কোনো সক্ষম ব্যক্তি, তিনি যদি নিরোগ স্বাস্থ্যের অধিকারী হন এবং তিনি যদি কোনো ক্রিমিনাল কেসের অধিকারী না হন এবং তার ডকুমেন্ট যদি প্রপার থাকে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানা থাকে, পাশাপাশি কাজ জানা থাকে, তাহলে তাকে কে ঠেকায়? এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা আপনাদের এই যে ভিসা প্রসেস, টোটাল প্রসেসটাকে তদারকি করার জন্য একটি ল ফার্মের সাথে চুক্তিবদ্ধ হয়েছি দুবাইয়ের, যারা কিনা ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা পর্যন্ত সব কিছুই ঠিক আছে কিনা এটা চেক করে দেখবে এবং যদি কোনো ফেক ডকুমেন্টস আমাদেরকে দেয় সেটি তারা প্রোটেস্ট করবে এবং তাদের বিরুদ্ধে মামলা করবে, ইভেন এম্বাসির বিরুদ্ধেও মামলা করার ক্ষমতা তাদের আছে। সুতরাং এদিক থেকে আমরা অনেকটাই নিরাপদ যে আমরা ইনশাল্লাহ কোনো ফেক ডকুমেন্টস গ্রহণ করব না, ইভেন আমরা কোনো ফেক ডকুমেন্টস দিবও না। তো দর্শক, যারা আপনারা হাঙ্গেরিতে যেতে চান তাদেরকে অবশ্যই পাশে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং আমি সাধারণত 2টা পর্যন্ত বসি, তবে এই এক মাস হয়তো আমাকে পাবেন, এর পরবর্তীতে আগের মতোই থাকবো। তবে আমাদের এখানে বিজ্ঞ কাউন্সিলরবৃন্দ রয়েছেন, মিস্টার ফয়সল আহমেদ রয়েছেন এবং রয়েছেন মিস্টার দেলোয়ার হোসেন, তারা আপনাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ, কোনো সমস্যার কোনো কারণ নেই। তো দর্শক, যারা হাঙ্গেরি যেতে চান এবং এর প্যাকেজগুলো জানতে চান, পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে অবশ্যই আমরা খুশি হব, আর শেয়ার করলে আরও খুশি হব এবং সবচেয়ে বেশি খুশি হব যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি যাতে করে আপনাদেরকে নিত্য নতুন দেশের তথ্য বা জব অফার বা চাকরির খবর দিতে পারি। তো দর্শক, আর বেশি কথা নয়, সব কথা হবে সামনাসামনি। চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা house 67 road 5, DIT project, Merul Badda, Dhaka. সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।